আজকের দুনিয়ায় আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে সোশ্যাল মিডিয়ার উপস্থিতি এতটাই প্রবল যে আমরা প্রায় ভুলে গেছি বাস্তব জীবনের সম্পর্কগুলোকে কীভাবে সঠিকভাবে পালন করতে হয়। আমরা নিজেদের দৈনন্দিন জীবনের ঘটনাগুলো শেয়ার করতে করতে কখন যেন ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা টিকটকের ভার্চুয়াল জগতে হারিয়ে যাচ্ছি। কিন্তু একটু ভেবে দেখেছেন কি এই সোশ্যাল মিডিয়া আমাদের জীবনে কতটা ক্ষতি করছে? আমাদের বন্ধু বান্ধবের সাথে দেখা করার আনন্দ কি আর আগের মতো আছে? পরিবারের সাথে একসাথে বসে কথা বলার সময়টা কি আর আগের মতো উপভোগ করি? না, কারণ আমরা ফোনের স্ক্রিনে আটকে যাচ্ছি, ফলোয়ার আর লাইক গুনছি। কিন্তু এই ভার্চুয়াল লাইক কি সত্যিকারের ভালোবাসা দিতে পারে? সোশ্যাল মিডিয়ার এই ঝলমলে দুনিয়ার আড়ালে আমরা আসল সম্পর্কগুলোকে হারিয়ে ফেলছি। আপনি কি বুঝতে পারছেন সোশ্যাল মিডিয়া আপনার জীবনের সুন্দর মুহূর্তগুলো চুরি করে নিচ্ছে? হয়তো সময় এসেছে একটু থামার, বাস্তব জীবনের বন্ধু ও পরিবারের দিকে ফিরে তাকানোর। কারণ ভার্চুয়াল জগতের লাইক কিংবা কমেন্ট কখনোই বাস্তব জীবনের আন্তরিকতার বিকল্প হতে পারে না। প্রথমত, সামাজিক যোগাযোগ মাধ্যম বর্তমানে আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। Facebook, Instagram, Twitter, TikTok, WhatsApp সহ আরও অনেক জনপ্রিয় প্ল্যাটফর্ম আমাদের হাতে এনে দিয়েছে নতুনভাবে যোগাযোগ করার একটি সুযোগ। মানুষ এখন যে কোনো সময় যে কোনো জায়গা থেকে তাদের বন্ধুবান্ধব বা পরিবারকে মেসেজ করতে পারছে, ছবি শেয়ার করতে পারছে, ভিডিও কল করতে পারছে এবং নিজেদের মতামত প্রকাশ করতে পারছে। এইসব সুবিধা আমাদের জীবনে বিশাল পরিবর্তন এনেছে এবং অনেক ক্ষেত্রে তা ইতিবাচক প্রভাব ফেলেছে। তবে এর সাথে কিছু নেতিবাচক প্রভাবও দেখা দিয়েছে। সময়ের সাথে সাথে দেখা গেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের বাস্তব জীবনের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করছে এবং আমাদের সামাজিক জীবনকে আরও বিচ্ছিন্ন করে তুলেছে। Gyanlok-এর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ধীরে ধীরে আমাদের সামাজিক জীবনকে ধ্বংস করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ফলে আমাদের ব্যক্তিগত যোগাযোগ কমে যাচ্ছে। আগে মানুষ যখন একজনের সাথে দেখা করতে চাইত তখন মুখোমুখি দেখা করতে হতো। পারিবারিক বা সামাজিক অনুষ্ঠানে একত্রিত হয়ে সময় কাটানো হতো, যা ছিল আন্তরিক ও আবেগপূর্ণ সম্পর্ক গড়ে তোলার একটি বড় মাধ্যম। কিন্তু এখন দেখা যায় মানুষ মুখোমুখি যোগাযোগের চেয়ে ভার্চুয়াল যোগাযোগকেই বেশি প্রাধান্য দিচ্ছে। সামনাসামনি কথা বলার পরিবর্তে আমরা এখন হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের মাধ্যমে চ্যাট করি, যা আমাদের সম্পর্ককে দুর্বল করে তুলেছে।
এছাড়া ভার্চুয়াল প্ল্যাটফর্মে আবেগ প্রকাশ করা অনেক সময় যথাযথ হয় না। মানুষ তার আসল অনুভূতি প্রকাশ করতে ব্যর্থ হয়, যা বন্ধুত্ব বা পারিবারিক সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা সময় নষ্ট করছি একটানা স্ক্রল করার মাধ্যমে। বিভিন্ন পোস্ট, ছবি, ভিডিও দেখে আমরা ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেই। এটি শুধু আমাদের উৎপাদনশীলতাকেই কমাচ্ছে না, বরং আমাদের বাস্তব জীবন থেকেও দূরে সরিয়ে নিচ্ছে। আমরা পরিবার বা বন্ধুবান্ধবের সাথে সময় কাটানোর পরিবর্তে সোশ্যাল মিডিয়ায় সময় কাটাই। এটি আমাদের সামাজিক জীবনকে ক্ষতিগ্রস্ত করে তুলেছে, কারণ আমরা আসল জীবনের মানুষের সাথে সময় কাটানোর বদলে ভার্চুয়াল জীবনের সাথে বেশি জড়িয়ে যাচ্ছি। এর ফলে আমাদের সম্পর্কগুলো দুর্বল হচ্ছে এবং সামাজিক দূরত্ব বাড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদেরকে আরও আত্মকেন্দ্রিক করে তুলেছে। আমরা প্রতিনিয়ত নিজেদের ছবি, ভিডিও এবং বিভিন্ন ধরনের পোস্ট শেয়ার করছি, যাতে অন্যরা আমাদের জীবনকে দেখে ও মূল্যায়ন করে। এই মনোভাব আমাদেরকে আরও আত্মমগ্ন করে তুলেছে এবং আমরা অন্যদের কথা ভাবা কমিয়ে দিচ্ছি। এটা আমাদের সম্পর্কগুলোকে আরও সংকীর্ণ করে তুলেছে এবং সামাজিক জীবনে আমাদের আন্তরিকতা কমিয়ে দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব শুধুমাত্র সম্পর্কের ওপর নয়, এটি আমাদের মানসিক স্বাস্থ্যেও বড় ধরনের প্রভাব ফেলেছে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, সোশ্যাল মিডিয়ার বেশি সময় কাটানোর ফলে মানুষ হতাশা, উদ্বেগ, আত্মসম্মানহীনতার মতো সমস্যায় ভুগছে। বিশেষ করে তরুণ প্রজন্ম নিজেদের জীবনকে অন্যদের জীবনের সাথে তুলনা করতে থাকে এবং এতে তারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা নিজেদের জীবনে অসামঞ্জস্যতা দেখে এবং এতে তারা হতাশা বা মানসিক অবসাদে ভোগে। বাস্তব জীবনের সমস্যাগুলো মোকাবিলা করার বদলে তারা ভার্চুয়াল দুনিয়ায় সান্ত্বনা খুঁজে বেড়ায়, যা তাদের মানসিক সমস্যা আরও বাড়িয়ে তোলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ এমন অনেকের সাথে বন্ধুত্ব গড়ে তোলে যাদের তারা কখনো সামনাসামনি দেখেনি বা চেনে না। ভার্চুয়াল বন্ধুত্ব বাস্তব জীবনের বন্ধুত্বের তুলনায় অনেক সময় নড়বড়ে হয়, কিন্তু আমরা দেখি যে অনেক মানুষ তাদের বাস্তব জীবনের বন্ধুদের চেয়ে ভার্চুয়াল বন্ধুদের বেশি গুরুত্ব দিচ্ছে। এটা আমাদের সম্পর্কের গভীরতাকে কমিয়ে দিচ্ছে এবং আমাদের বাস্তব জীবনের সম্পর্কগুলোকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। যেসব সম্পর্ক আগে আত্মীয় বা বন্ধুত্বের ভিত্তিতে তৈরি হতো, সেগুলো এখন অনেক ক্ষেত্রে শুধুমাত্র ফলোয়ার বা লাইকের উপর নির্ভর করে।
সামাজিক যোগাযোগ মাধ্যমের আরেকটি বড় সমস্যা হলো সত্যিকারের যোগাযোগের অভাব। ভার্চুয়াল মেসেজিং বা পোস্টের মাধ্যমে মানুষ খুব দ্রুত যোগাযোগ করতে পারছে, কিন্তু এই যোগাযোগটি অনেক ক্ষেত্রে তেমন গভীরতা বা মানসম্মত হয় না। অনেক সময় মানুষ একে অপরের পোস্ট বা মেসেজের প্রতিক্রিয়া দেয় শুধুমাত্র সামাজিক দায়বদ্ধতার কারণে, যা আন্তরিকতা বা সম্পর্কের উন্নয়নে বিশেষ কোনো ভূমিকা রাখে না। বাস্তব জীবনে যে গভীর এবং মানসম্পন্ন যোগাযোগ আমরা করতে পারি, সোশ্যাল মিডিয়ায় তা সম্ভব হয় না। সামাজিক যোগাযোগের মাধ্যমের মাধ্যমে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে ফেক নিউজ বা ভুল তথ্য। অনেক সময় দেখা যায় কোনো একটি মিথ্যা তথ্য ভাইরাল হয়ে যায় এবং এর ফলে মানুষ বিভ্রান্তিতে পড়ে। এই ধরনের ভুল তথ্য অনেক সময় সামাজিক জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং মানুষ একে অপরের প্রতি বিরূপ মনোভাব পোষণ করতে পারে। এটি শুধু সমাজের স্থিতিশীলতাকেই নষ্ট করছে না, বরং আমাদের ব্যক্তিগত সম্পর্ককেও ক্ষতিগ্রস্ত করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের আরও একটি বড় সমস্যা হলো সাইবার বুলিং বা ট্রোলিং। অনলাইনে অনেক মানুষ অন্যদের উপর মানসিকভাবে আঘাত করতে শুরু করে, বিশেষ করে যারা জনপ্রিয় বা প্রভাবশালী। এই ধরনের আচরণ মানুষকে মানসিকভাবে দুর্বল করে তোলে এবং তাদের সামাজিক জীবনকে ক্ষতিগ্রস্ত করে। অনেক ক্ষেত্রেই দেখা যায় সাইবার বুলিংয়ের শিকার মানুষ বাস্তব জীবনে একাকিত্ব বোধ করে এবং সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের মাধ্যমে আমরা প্রযুক্তি আসক্তির শিকার হচ্ছি। প্রতিদিন আমরা ফোন বা কম্পিউটারের সামনে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছি। এটি আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলেছে। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা অনেকের জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে এবং এই আসক্তি আমাদের পারিবারিক এবং সামাজিক জীবনকে ধ্বংস করে দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি সময় কাটানোর ফলে আমরা আমাদের আশেপাশের মানুষদের প্রতি যথাযথ মনোযোগ দিতে পারছি না। পরিবার, বন্ধুবান্ধবের সাথে থাকার সময়ও আমরা মোবাইল বা কম্পিউটারের পর্দায় সময় কাটাই। এতে আমাদের সম্পর্কগুলো ক্রমশ দুর্বল হয়ে পড়ে এবং আমরা সত্যিকারের সম্পর্কের প্রতি অবহেলা করি। আমাদের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো আমরা ক্যামেরায় বন্দি করতে ব্যস্ত থাকি, অথচ সেই মুহূর্তগুলোর আনন্দ নেওয়ার সময় আমাদের থাকে না। সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা নতুন দিগন্তে প্রবেশ করেছি। এটি আমাদের জীবনকে অনেক সহজ ও সুবিধাজনক করেছে, কিন্তু এই সুবিধার পাশাপাশি এর নেতিবাচক দিকগুলোকেও উপেক্ষা করা যায় না। আমাদের সামাজিক জীবনে এর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাস্তব জীবনের সম্পর্ক, যোগাযোগের গুণমান, মানসিক স্বাস্থ্য এবং সময়ের সঠিক ব্যবহার সবকিছুই ক্ষতিগ্রস্ত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে।
তাই আমাদের উচিত ভার্চুয়াল জগতের পাশাপাশি বাস্তব জীবনের সম্পর্কগুলোকেও গুরুত্ব দেওয়া এবং সেই সম্পর্কগুলোকে সময় দেওয়া। সঠিকভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহারের মাধ্যমে আমরা এর নেতিবাচক প্রভাবগুলো থেকে মুক্ত থাকতে পারি এবং আমাদের সামাজিক জীবনকে রক্ষা করতে পারি। বন্ধুরা, জ্ঞানলোকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।